হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন পর একটা ভিডিও লইতাছি। যে স্কুলে কাজ করি ওই স্কুলটার একটা ভিডিও নিব, নিচতলা আর পুরো সাইডের সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লাগতেছে ভিডিওটা। তো দেখতে থাকেন বন্ধুরা, এই হলো রাস্তা। তো দেখতেছেন, এখান থেকেই শুরু করি, বাইরে আর কি জন্য যাব। তো লক লাগাই দিছি। হ্যাঁ, এটা হচ্ছে রিসিপশন, মানে এখানে দারোয়ান বয়ে থাকে। এই স্কুলের পুরা লুক দেখতে পাইতেছেন। এটা একটা চারতলা বিশিষ্ট একটা ভবন। আর এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে ফুটবল খেলার মাঠ। এখানে দুইটা মাঠ, একটা আর ওই পাশে একটা। তো অবশ্যই কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে কিন্ডার গার্ডেন, এটা হচ্ছে ছোট ছোট বাচ্চারা পড়ে। এটা আমি যে দেখেন, এর মধ্যে প্রায় পনেরোটা আটটার মতো দশটার মতো রুম আছে। আর এটা হচ্ছে হাই স্কুল আর কি, মেইন গেট এটা। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। দেখেন খুব সুন্দর লাগতেছে কিন্তু। যদি এখন মানে আজকে পয়লা রোজা, তাতে যে আর কি একটু সাজাইছে হালকা করে, ঠিক আছে। তো দেখেন কি সুন্দর লাগে। এই স্কুলের নাম সামনের এটা। অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন যে পরিবেশটা কেমন। আর এখানে একটা হাতে আঁকা একটা ইয়ে আছে স্কুলের, দেখেন কি সুন্দরভাবে আর্টটা করছে। যে আর্ট করছে এটা নোবেল দেওয়া দরকার। এটা হচ্ছে বসের রুম, দেখলে বুঝবেন কত বড়, দেখতে পাইতেছেন। এটা হচ্ছে দ্বিতীয় তলা, নিশ্চয় আরেকটা ফ্লোর আছে। যদি আপনি ঘুরে যদি আপনি একটু উঠে দেখেন অবশ্যই আপনার ভালো লাগবে। এটা হচ্ছে জোন থ্রি, ঠিক আছে, জোন থ্রি। সবগুলা রুমই অনেক বড় বড়। দেখেন যদি আরো সামনে যাই, দুই সাইডে যে দেখলেন এগুলো সবই কিন্তু ক্লাসরুম, ঠিক আছে। এটা হচ্ছে কন্ট্রোল রুম, এখানে সকল ইলেকট্রিক লাইন। আর এটা হচ্ছে নার্সিং, যদিও এখন লক করা। আর এটা হলো স্টোর রুম। আর এটা দেখতেছেন এখানে কিন্তু সকল প্রকারের অনুষ্ঠান হয়, ঠিক আছে। বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম হতে এখানেই হয়। যে দেখতে পাইতেছেন পিয়ানো আছে। আর আমার চ্যানেলে ভিডিও যারা দেয় না এরা অবশ্যই জানে যে এই রুমের একটা ভিডিও আমি দিয়েছিলাম। এই যে মাইক্রোফোনের স্ট্যান্ড, এম্পায়ার, তারপর পিয়ানো। যদি পিয়ানোটা একটু দেখাই, এই যে দেখছেন পিয়ানো, যদিও এখন বন্ধ আছে। তো আমরা এখান থেকে যাবো, এখান থেকে আরেক তলায় যাব। তো আমরা এখান থেকে এখন যাবো চারতলায়। হচ্ছে চারতলার সিঁড়ি। এটা হচ্ছে জোন ফোর, এই দেখতে পাইতেছেন জোন ফোর। দেখেন কত বড় স্কুল, প্রায় এক বারোশোর মতো স্টুডেন্ট সবগুলা মিলে। তো বুঝতেই পারতেছেন কি পরিমাণে বড়। সবগুলা প্রায় সেমই, বাট ডিফারেন্স হলো অল্প একটু। সেটা হচ্ছে যে আপনার নিচের দুইটা তিনতলার এই রুমটা এই রুমটা ছিল বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠান হইলে এটার মধ্যে করতো। আর এটা হচ্ছে আপনার খাবার রুম, এখানে নাস্তা দেয় দুই টাইম, সকাল সাড়ে নয়টা আর দুপুর সাড়ে বারোটার দিকে নাস্তা দেয়। এই হলো অবস্থা। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার আপনাদের ভিডিওটা কেমন লাগছে। আর ভিডিওটা একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। যদিও মূলত আমাদের চ্যানেলটিতে আর কি ব্লগ টাইপের ভিডিও আমরা আপলোড করি, তারপরও এটা মন চাইলে একটু আপনাদেরকে দেখাইলাম যেখানে কাজ করি। এটা হচ্ছে মানচিত্র। এই মানচিত্র মাঝে বাংলাদেশ কোথায় দেন তো, দেন এই যে দেন আমি আছি এই বাংলাদেশ, এই বাংলাদেশ, এই বাংলাদেশ, এখান থেকে আমরা আছি কই, এই যে ইরাক। বুঝতেই পারতেছেন কতগুলো রাষ্ট্র পরে। যাই হোক, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।